আবু বকর নামাজ দাঁড়াইয়া কান্না করে। আমার নবী ডাক দিয়া বলে, আবু বকর, নামাজে কিসের জন্য কান্না করতেছো? আবু বকর চোখের পানি সেরে ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি কাপড়ের ব্যবসা করি, আজ আমার দোকানে একটা মহিলা আসছিল রে পয়গম্বর, কিছুদিন আগে আমার কাছ থেকে কাপড় নিয়েছিল, আজ কাপড়টা ফিরিয়ে দেওয়ার জন্য আসছে, আমি টাকা তারে ফিরাইয়া দিলাম, কাপড়টা রেখে দিলাম। ওই মারে জিজ্ঞেস করলাম, মা আপনার টাকা ফিরাইয়া দিলাম, কাপড়টা রেখে দিলাম, একটা কথা জানতে চাই। কি কথা রে আবু বকর? ওই মহিলা ডাক দিয়া বলতেছে, আবু বকর বলো কি জানতে চাও? আবু বকর বলে, আপনি কিসের জন্য কাপড়টা নিলেন আবার ফিরাইয়া দিলেন, কি সমস্যা? আবু বকরকে মহিলা ডাক দিয়া বলে, আরে আবু বকর, তোমার কাছ থেকে যে আমি যেই কাপড়টা নিয়েছি এই কাপড় আমার পছন্দ হয় নাই, এই জন্য আমি ফিরাইয়া দিয়েছি। এই মহিলার কাণ্ড দেখে নবী আমি কান্না করতেছি। ওই কিয়ামতের দিন আমার যদি ডাক দিয়া বলে, আবু আল্লাহ ডাক দিয়া বলে, আবু বকর আয়, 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 আজকে তোর আমলনামা নিয়ে যা, আমি যে জান্নাতের টিকিটটা দিয়েছি জান্নাতের টিকিটটা ফিরাইয়া দে, তোর নামাজ রোজা আমি আল্লাহর পছন্দ হয় নাই, তুই যে রোজা রেখেছো আমার পছন্দ হয় নাই, তুমি যে নামাজ পড়েছো আমি আল্লাহর পছন্দ হয় নাই, এই জন্য আমার যে জান্নাতের টিকিট দিয়েছি জান্নাতের টিকিটটা নিয়ে যাও, আর জান্নাতের টিকিটটা আমারে ফিরাইয়া দাও, আর তুমি আমার যে আমল নামা তুমি করেছো তোমার নিয়ে যাও। আল্লাহ যদি ওই দিন আমার আবু বকরকে জাহান্নামী বলে ডাক দে, ওই দিন আমি কি করব? এই জন্য আমি নামাজে দাঁড়াইয়া নবী কান্না করি। আবু বকর নবীর সাহাবী এমন ভাবে কান্নাকাটি করে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কিয়ামতের দিনকে ভয় কর। আল্লাহ কোরআনে বলে, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
আল্লাহ ওই দিন এমন ভাবে হুঙ্কার দিবে, মানুষগুলা ভয় হয়ে যাবে, মায়ের গর্ভ থেকে বাচ্চাগুলা প্রসব হয়ে যাবে, আর মানুষগুলা হেলতে থাকবে, দুলতে থাকবে। আর ওই সময় জিজ্ঞাসা করবে, আল্লাহ তারা কি নেশা পান করেছে? না না, আল্লাহর ভয়ে তারা এমনি হেলতে থাকবে, দুলতে থাকবে, তারা কোনো নেশা পান করে নাই। ও যুবক, এই ইসলামটা এমনি আসে নাই। হযরতে খলিফাতুল মুসলিমিন উমর মসজিদে নববীর মধ্যে বসে আছে, আর খাত্তাব বসে আছে। এমনি যখন দুইজন সাহাবী কথা বলতেছে, এমন সময় ডাক দিয়া বলতেছে, ও উমর, তুমি কেমন ভাবে ইসলাম গ্রহণ করলা? ইসলাম গ্রহণ করতে যাইয়া কি ত্যাগ স্বীকার করেছ? এমনি খলিফাতুল মুসলিমিন বলেন, আপনারটা বলেন, আপনি কি ত্যাগ স্বীকার করেছেন? এই সাহাবী ডাক দিয়া বলে, আপনি বলেন না, বলে আপনি বলেন। ওই খাব্বাব ডাক দিয়া বলতেছে, রে পয়গম্বর, আপনি বলেন। বলে আমি বীর বাহাদুরের মতো ইসলাম গ্রহণ করেছি নবীর কাছ থেকে। এবার খাব্বাব বলতেছে, আমি কেমন করে আমি নবীর কাছ থেকে কালেমার গলা মানাই নিয়েছি। খাব্বাব তার পিঠের তার জিহ্বাটা বের করে দেখাইয়া দিল। জিহ্বাটা বের করে দেখাইতেছে, রে খাব্বাব, তোমার জিহ্বার ভিতরে আলাদা কিসের গোস্তের টুকরা দেখা যায়? খাব্বাব চোখের বাণী সেরে ডাক দিয়া বলে, রে খাব্বাব, এমন ভাবে খাব্বাব চিল্লায়। উমর বলে, আলাদা কিসের গোস্তের টুকরা, তোমার কি টিউমার হয়েছে? খাব্বাব চোখের পানি সেরে দিয়া ডাক দিয়া বলে, পয়গম্বর, খাব্বাব ডাক দিয়া বলতেছে, উমর, আমার জিন্দেগিতে কোনোদিন টিউমার হয় নাই। আমায় ইসলাম গ্রহণ করার কারণে আমার কওমের লোকেরা আমার হাতে পায়ে রশি লাগায় ওই পাহাড়ের উপরে আমারে নিয়া আমার হাত পা বেঁধে একবার কাটা আমার ভিতরে ঢুকায় আবার বের করে আর বলে, খাব্বাব ইসলাম সারবে কিনা ভল। এই কি এমন ভাবে আমারে আঘাত করতে করতে এর কারণে আমার জিহ্বার ভিতরে একটা আলাদা গোস্তের টুকরা হয়ে গেছে। খাব্বাব চোখের পানি ডাক দিচ্ছে, সেরে ডাক দিয়া বলে, খলিফাতুল মুসলিমিন, শুধু তাই না, খাব্বাবের জামাটা যখন পিছন দিক দিয়া উঠাইল, খলিফাতুল মুসলিমিন উমর দেখতে পায়। খলিফাতুল মুসলিমিন উমর তাকায়া দেখে এই খাব্বাবের পিঠের মধ্যে পুরা পুরা যেন দাগ। উমর ডাক দিয়া বলতেছে, রে খাব্বাব, তোমার কি কোনো সময় কুষ্ঠরোগ হয়েছে কি? খাব্বাব চোখের পানি সেরে ডাক দিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন, আমার জিন্দেগিতে কোনোদিন কুষ্ঠরোগ হয় নাই। বলতেছে, তোমার পিছনে কেন গুস্ত নাই, কেন হাড্ডিগুলা পুরা?
খাব্বাব চোখের পানি সাইরে ডাক দিয়া বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, আমি ইসলাম গ্রহণ করার কারণে আমার কওমের লোকেরা আমার হাতে পায়ে রশি লাগায়া আমার এই জ্বলন্ত আংরার উপরে চিতভাবে শোয়া দিছে। ও খলিফাতুল মুসলিমিন, আমি নিজের কানে আমার গুস্ত পুরা ফসফস করে আমার গুস্তগুলা পুড়তেছে। ও খলিফাতুল মুসলিমিন, আমি আওয়াজ পাই আমার গুস্তগুলা এমন ভাবে পুড়ে গেল, পুড়ে যাওয়ার পর আমার হাড্ডির মধ্যে এমন দাগ হয়ে গেল, এখন গুস্ত নাই। এমনিতেই খলিফাতুল মুসলিমিন হাউ মাউ করে চিল্লায় আর বলে, রে খাব্বাব, ইসলামের ত্যাগ স্বীকার করতে যাইয়া এমন ভাবে তুমি ইসলাম গ্রহণ করেছো, আমি উমর থেকে তুমি তো অনেক বেশি আগায়া আছো রে খাব্বাব। এইভাবে সাহাবায়ে কেরামরা ইসলাম গ্রহণ করেছে, আর আপনি আমি দুকাবাজি করতেছি, নাই নামাজ নাই রোজা। ও যুবক, তোমার কি একবার কবরের কথা মনে হয় না? ওই আল্লাহর ভয় কি তোমার মনে আসে না রে যুবক? তোমার কি মনে চাই না তুমি একজন আলেমের মা হও? তোমার কি মনে চাই না তুমি একজন আলেমের বাবা হও? ওই খলিফাতুল মুসলিমিন কেমন ভাবে ইসলাম গ্রহণ করলো, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভাবে ইসলাম গ্রহণ করলো। তুমি কি তোমার কি ইসলামের পতাকায় আসার জন্য তোমার কি মনে চাই না? কত মানুষ দেখবা জাহান্নামের ভয়ে চিল্লায়, বয়ানের মধ্যে মানুষগুলি চিল্লায়। দেখবেন ছোট ছোট বাচ্চারা বাবাই মহাব্বত করে, আদরে মাঝে মধ্যে মাঝে মধ্যে চিমটি দেয়, চুমু খায়, এমন ভাবে চিমটি দেয় বাচ্চা সহ্য না করতে পারে, চিল্লায় চিল্লায়। আমার আল্লাহ মাঝে মধ্যে আশেকদেরকে মাঝে মধ্যে চাপ দেয়, এই চাপ সহ্য না করতে পারে বান্দা মাঝে মধ্যে চিল্লায়া চিল্লায় আমার মাওলার সাথে কথা কয়। এর যুবক, তুমি কেন ইসলামের দিকে আগাইবা না? কেন তুমি নামাজ পড়ো না? ওই দিন আল্লাহ এমন ভাবে রাগান্বিত হবে, কিয়ামতের দিন হাসরের ময়দানটা থরথর থরথর করে কাঁপতে থাকবে, আর আল্লাহ রাগান্বিত হয়ে বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এমন ভাবে কিয়ামতের দিন, এমন ভাবে হাসরের ময়দানটা থরথর থরথর করে কাঁপতে থাকবে। এরে মা, নাই কোনো পরিচয়, নাই কোনো পরিচয়। জাহান্নাম দৌড়াইয়া আসবে জাহান্নামীদেরকে নেওয়ার জন্য। এখন কি তোমার মনে চাই না ওই দিন আল্লাহ এমন রাগান্বিত হবে, আর আল্লাহ ওই দিন বলবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াত। আর আল্লাহ ওই দিন চিৎকার মেরে বলবে, ও নাফরমানেরা, তোরা নেককার থেকে আলাদা হয়ে যা, নেককার থেকে আলাদা হয়ে যা। যারা নেককার না, যারা বদকার, নেককারের কাছ থেকে আলাদা হতে চাবে না। আল্লাহ এমন ভাবে কুদরতি একটা বাসুনি দিবে, জাহান্নামের ওই নাফরমানগুলি তুলার মতো উড়িয়া উড়িয়া জাহান্নামে চলে যাবে। ওইদিকে জাহান্নাম দৌড়াইবে, আমার আল্লাহর কাছে বলবে, জাহান্নামকে আল্লাহ ধরে রাখতে পারি না। ওই সময় জাহান্নামকে বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ফেরেশতারা 70,000 জিনজির লাগাইয়া জাহান্নামে ধরে রাখো। জাহান্নামের 70,000 শিকল লাগাইয়া ধরে রাখবে, এরপরে জাহান্নামকে ধরে রাখতে পারে না। জাহান্নাম সামনের দিকে অগ্রসর হয়। ওই সময় আমার দয়ার নবী, আমার মায়ার নবী ডাক দিয়া বলবে, আল্লাহ, একটা উম্মত যদি আমার জাহান্নামে চলে যায়, আমি আপনার জান্নাতে যাব না। ওই সময় আমার আল্লাহ একটু কুদরতি পানি ছিটাইয়া দিবে, জাহান্নাম পিছনের দিকে দৌড়াইতে থাকবে। ফেরেশতারা ডাক দিয়া বলবে, আল্লাহ, যেই জাহান্নামের 70,000 শিকল লাগাইয়া ধরে রাখতে পারি না, একটু সামান্য একটু পানি দিলেন, জাহান্নাম পিছনের দিকে দৌড়াইতেছে। কি পানি? এটা কি দুনিয়ার কোনো ভালো সমুদ্রের পানি? এটা কি নদীর কোনো ভালো কোনো নদীর পানি? এটা কি আবে হায়াতের পানি? এটা কি হাউজে কাউসারের পানি? এটা কি জমজমের পানি? আল্লাহ বলবে, না রে ফেরেশতা না, এটা জমজমের পানিও না, এটা আবে হায়াতের পানিও না, এটা কোনো ভালো সমুদ্রের পানিও না, এটা হাউজে কাউসারের পানিও না। আমার কিছু আশেক দুনিয়াতে ছিল, তারা কোনোদিন ঘুমায় নাই রাতের বেলায়। এরা গোসল করতে যায়, আমি মাওলারে তালাশ করে। তারা খাইতে যায়, আমি আল্লাহকে তালাশ করে। নামাজে দাঁড়াই, আমি আল্লাহকে তালাশ করে। আমি আল্লাহর জন্য তারা পাগল। মাঝে মধ্যে তারা উজানির ময়দানে দৌড়ায়, আমি আল্লাহকে তালাশ করি। মাঝে মধ্যে টঙ্গীর ময়দানে, মাঝে মধ্যে চরমোনাইর ময়দানে, এমনভাবে তারা দৌড়ায় আমি আল্লাহকে তালাশ করার জন্য। ওই দিন আল্লাহ এমন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এই গুনাহগার চোখের পানি আমি একত্রিত করে রাখলাম, এই পানিগুলা ছিটাইয়া দেওয়ার কারণে জাহান্নাম পিছনের দিকে দৌড়াইল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালিয়াজহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। এই জন্য জাহান্নামতে যদি বাঁচতে চাও চোখের পানি ছাড়া উপায় নাই, কম হাসো বেশি বেশি কাঁদো। নবীও বলে ইবুকু ইবুকু, তোমরা বেশি বেশি কান্না করো, কম হাসো, কান্না না আসলে কান্নার বাহানা করো। ও যুবক, কয়দিন আর বাঁচবা, কয়দিন তোমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবা? যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে যাও। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন এমন ভাবে রাগান্বিত হবে, আমার নবী এমন ভাবে আল্লাহর কাছে দোয়া করবে, ও আল্লাহ, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায় আমি নবী জান্নাতে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন এমন ভাবে বলবে, ও আমার আশিকেরা, আমি আল্লাহকে পাওয়ার জন্য তোমরা এত ত্যাগ আর মুজাহাদা মুশাহাদা করেছো, আজকে তোদেরকে সূর্যের তাপ লাগতে দেব না। ওই আমার ডান পাশে আরশে আজিম, ওই আরশে আজিমের মধ্যে নিয়ে আসে কাটছই না, আজকে তোদেরকে সূর্যের তাপ লাগতে দেব না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে স্পেশাল সম্মান দিবে। ও দুনিয়ার মানুষ, তোমরা কি জাহান্নামকে ভয় করবা না? ও গুনাহগারের দল, আল্লাহ কোরআনে বলেছে যদি ওই গুনাহ নিয়ে জাহান্নামে যাও, ওই গুনাহ নিয়ে যদি কবরে যাও, দুই পাশের মাটির চাপ, নবী বলে একটা হাড্ডি এমন আরেকটা হাড্ডির ভিতরে ঢুকে যাবে। তোমার কি এই সব মনে পড়ে না? তুমি কোরআন খুলে দেখো, ওয়াইলুল লিল্লাযীন আল কারিয়াতু মাল কারিয়া, ওই কোরআনের আয়াতগুলি খুলে দেখো। এমন ভাবে তোমরা কোরআনকে দেখো না, আল্লাহর কোরআন তো মিথ্যা না। এই জন্য জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও চোখের পানি ছাড়া উপায় নাই। এই জন্য বেশি বেশি আল্লাহর কাছে কাঁদো, যদি কান্না না আসলে কান্নার বাহানা করো। আমার দয়ার নবী ডাক দিয়া বলে, ও সাহাবী, অল্প বয়সে আমার চুল দাড়ি সাদা হয়ে গেছে শুধু কবরের চিন্তা। আমার নবী এখনো কান্না করে, ওই নবীর চিনো। আর কত বাহাদুরি করবা দুনিয়া তো, এমন দুনিয়া তোমার আছে, এই দুনিয়া থেকে তো একদিন না একদিন চলে যাইতে হবে। ও নবীর আশেক, তুমি আল্লাহকে ভয় করো।
কোরআনকে তুমি আপন বানায় নাও, নামাজ পড়ো, পাঁচ ওয়াক্তের নামাজি হইয়া যাও, আল্লাহর কাছে দোয়া করো। খাঁটি আল্লাহওয়ালা যদি হইতে চাও, এরপরে যদি আমার নবীর আশেক হইয়া কবরে যাও, কবরে রাখতে দেরি, তোমার কবরটা জান্নাতের বাগান হইতে দেরি না। এই জন্য আমি বলি, মুনাফিকি নয়, ধোঁকাবাজি নয়। ছোট ছোট বাচ্চারা চিল্লায়া চিল্লায়া কান্না করে, আর আপনার আমার চোখের মধ্যে পানি নাই, একমাত্র শুধু গুনাহের কারণ। এই জন্য তোমরা বেশি বেশি কান্নাকাটি করো যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও।